সবাই একটু লাইভে জয়েন করো। আজকে লাইভে চলে এসেছি আবারও, আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি লাইভে, তো সবাই একটু জয়েন করো লাইভে। তো গুড ইভিনিং সবাইকে। তো সবাইকে গুড ইভিনিং। একটু লাইভে ঝটপট জয়েন করো, সবাই একটু লাইভে জয়েন করো। আটটার মধ্যে লাইভটাকে আমি কমপ্লিট করে দেবো, মানে আটটা অবধি থাকবো লাইভে, তারপর আমি চলে যাব। তো সবাই একটু লাইভটা ছিল না, ওয়াইফাইটা একবার করে চলে যাচ্ছে। একটু লাইভে সবাই জয়েন হয়ে যাও, যারা যারা ওয়াচ করছে। বেশিক্ষণ আমি থাকবো না আজকে, মোটামুটি আটটা অবধি থাকবো, দেন তারপর লাইভটাকে আমি ক্লোজ করে দেবো। তো একটু জয়েন করো ঝটপট লাইভে। আমার মানে কি বলতো, লাইভে এখন এসছি কারণ কালকে অনেক মনে হয় রাতে এসেছিলাম, আমার ঠিক মনে পড়ছে না। আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। তো ঝটপট একটু লাইভে জয়েন করো আর কমেন্ট করো, কমেন্ট করলে বুঝতে পারবো। আর বেশিক্ষণ আমি থাকবো না লাইভে, তো একটু কমেন্ট করে জানাও সমস্ত কিছু ক্লিয়ার আছে কিনা, ভয়েস ক্লিয়ার আছে কিনা অ্যান্ড ভিডিও ক্লিয়ার আছে কিনা, একটু কমেন্ট করে জানাও। তো কমেন্ট করো, কমেন্ট করলে বুঝতে পারবো যে সমস্ত কিছু ক্লিয়ার আছে কিনা। তো যারা জয়েন করেছো, যারা ওয়াচ করছো, একটু কমেন্ট করে দাও, একটু কমেন্ট করে জানাও যে সমস্ত কিছু ক্লিয়ার আছে কিনা। একটু কমেন্ট করো, যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করো। কেউ কি নেই আছো তো? এখানে তো শো করছে দুজন আছো লাইভে, কিন্তু একটু কমেন্ট করো তাহলে বুঝতে পারবো যে সমস্ত কিছু ক্লিয়ার আছে কিনা। নয়তো কাল থেকে একদম লাইভ অফ করে দেবো, মানে আর লাইভে আসবো না। কেউ যদি রেসপন্স না করো তাহলে আর লাইভে আসবো না, কারণ একা একা তো আর বকা যায় না। রেসপন্স করলে তবেই আমি লাইভে আসবো, আর নয়তো লাইভে আসবো না কাল থেকে।
একটু রেসপন্স দাও সবাই। আমি বেশিক্ষণ থাকবো না লাইভে, মোটামুটি আটটা অবধি আমি লাইভে থাকবো, দেন তারপর আমি ক্লোজ হয়ে যাবো, মানে এন্ড করে দেবো লাইভটা। তো একটু কমেন্ট করো। আর সবাইকে জানাই শুভ সন্ধ্যা, সবাইকে গুড ইভিনিং। তো চলো একটু কমেন্ট করো, কি বলো তো, একটু কমেন্ট করে জানাও যে সমস্ত কিছু ক্লিয়ার আছে কি না, ভয়েস অ্যান্ড ভিডিও ক্লিয়ার আছে কি না সেটা একটু কমেন্ট করে জানাও, নয়তো লাইভটাকে আমি এখানেই এন্ড করে দেবো। লাইভটাকে আমি এখানেই ক্লোজ করে দেব। আচ্ছা, মানে আমার ভিডিও হোক বা লাইভ হোক, লাইভ হয়তো দেখতে তোমরা পছন্দ করছো না, তাই তো? যেহেতু কোনো কমেন্ট নেই তো সেই জন্যই বললাম কথাটা।